নারী ফুটবল দলে আবারও সংকট তৈরি হচ্ছে। কোচ Peter Butler এমন অভিযোগ করলেও অবগত নয় বাফুফে। কোচ আনুষ্ঠানিকভাবে জানালে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেছেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। টানা ম্যাচ হারলেও বাটলারের প্রতি আস্থা আছে ফেডারেশনের, দিচ্ছেন স্বাধীনভাবে কাজ করার সুযোগ।
বছর তিনেক আগে যে দলকে বাংলাদেশ হেসে খেলে হারিয়েছে, ব্যবধান ছিল ছয় শূন্য, সেই মালয়েশিয়ার কাছে ঘরের মাঠে হার প্রশ্নের জন্ম দেয়। পিটার বাটলারের অধীনে বাংলাদেশ দল প্রথমবার এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। হঠাৎ কেন এই ছন্দপতন? টানা তিন হারে যেন বিপর্যস্ত নারী দল। এমন ব্যর্থতার পর গুরুতর অভিযোগ এনেছেন Butler.
The scenes and even within your own camp, who are trying to disrupt the camp.
কিছু মানুষ দলের মধ্যে অসন্তোষের বীজ রোপণের চেষ্টা করছে, যারা বাইরে থেকে সমস্যা তৈরি করে।
Very, very difficult to actually bring young players on like Mamoni and Sagarika, who are trying to develop the game in this country.
আমি তাদের দায়িত্ব নেই না। আমি বাংলাদেশের ফুটবলকে সহযোগিতা করতে চাই, কিন্তু কিছু মানুষের মতো করে না।
I'm from England. Different, different scenario, different structures. Okay, we have. Di-
Bafufe অবশ্য আনুষ্ঠানিকভাবে বাটলারের কাছ থেকে কোনো অভিযোগ পায়নি, তবে ভরসা রাখছে কোচের ওপর। আগেও এমন সংকটের সমাধান করেছেন। এশিয়ান কাপের আগে দলকে সঠিক পথে রাখবেন বিশ্বাস ফেডারেশনের।
আমাদের এত আয়োজন, এত বিনিয়োগ আমাদের এই দলের রেজাল্টের জন্যই, আমাদের দলের জন্যই। সো সেখানে কোনোভাবে কেউ বা কোনো কেউ বা কারা যদি প্রভাবিত করে negatively, definitely will tackle it and will manage it. উনি যদি কোনো প্রবলেম আছে মনে করে থাকে, সেটা কেমনে মিটিগেট করবে, সেটা কেমনে সলভ করবে, সেটা ওনার কাছে জানা আছে।
বাটলারের হাইলাইন তত্ত্ব নিয়ে পক্ষে বিপক্ষে মত আছে, তবে এই পরিকল্পনায় আসছে না কাঙ্ক্ষিত ফলাফল। এশিয়ান কাপের আগ পর্যন্ত দল গঠন কিংবা পরিকল্পনায় হস্তক্ষেপ করবে না বাফুফে।
মাঠে কি স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবে, মাঠের টেকটিক্স, মাঠের টেকনিক, সেটা অ্যাবসলিউটলি হেড কোচের উপরে এবং ওনাদের পুরো ফ্রিডম আছে, and that goes for both man and women. So সে ব্যাপারে ডেফিনেটলি আমাদের কোনো ইন্টারফারেন্স হবে না, বাট ডেফিনেটলি ওপিনিয়ন থাকবে।
কাবরেরার জায়গায় হামজা সমিতদের কোচ হচ্ছেন Peter Butler, এমন গুঞ্জন ফুটবল পাড়ায়। ফাহাদ করিমও এটাকে গুঞ্জন হিসেবেই দেখছেন।
বাট এতটুকু বলতে পারি, ক্যাজুয়াল ডিসকাশনেও এটা কখনো ডিসকাশনটা আসেনি, এটা আমি কখনো শুনিনি।
Piyas Saha, Independent News, Dhaka.